আসসালামু আলাইকুম। ঈদ মানে খুশি, ঈদ মানে পরিবারে মিলেমিশে খাওয়া দাওয়া। আর ঈদের সকালে সবার আগে যে স্বাদটা মুখে লাগে সেটা হলো সেমাই। তো LachchaSemai তো আমরা সবসময় খেয়ে থাকি, তো আজকে একটু ভিন্নভাবে করে দেখাবো। তো প্রথমে আমি যেই পাত্রে সেমাইটা সেট করব সেই পাত্রে সেমাইগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি এক লিটার দুধ জাল করে নিয়েছি এবং এটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি একটি ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটাও অল্প অল্প করে দিয়ে দেব আর সাথে সাথে দুধটা মিশিয়ে থাকবো। এটা একটু সময় নিয়ে এবং ধীরে ঠান্ডায় কাজটা করতে হবে। আমি এই ডিমটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে আর বারবার নেড়ে নিচ্ছি। এরকম করে আমি সম্পূর্ণ ডিমটা দিয়ে দেব আর নাড়তে থাকবো। এখন দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটা আমি প্রথমে কম রাখবো। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ কনডেন্স মিল্ক। তারপরে আমি এটা আরেকটু ভালো করে সম্পূর্ণ মিশিয়ে নেব। কিছু সময় মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব নারিকেল। এখানে আমি দুই কাপের মতো নারিকেল নিয়েছি, আমি নারিকেলটা দিয়ে দিচ্ছি। নারিকেল দিয়ে এটা আমি আরও কিছু সময় জাল করে নেব। মানে এটা কিছু সময় যখন জাল হয়ে যাবে, এখন আমি দুই কাপ গুঁড়ো দুধের সাথে এক চা চামচ কাস্টার্ড পাউডার মিলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। এটা আমি সম্পূর্ণ দিয়ে আমি এটা আরও কিছু সময় বলক করে নেব। আমি একটু বলক হয়ে আসলে জালটা আমি নিভিয়ে দেব। কিছু সময়ের জন্য এটা আমি ঠান্ডা করে রেখে দেব। আমি এটা একেবারে পুরো ঠান্ডা করব না, হালকা যখন গরম ভাবটা চলে যাবে তখন আমি এটা সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। আমি এটা সম্পূর্ণ সেমাইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। এটা খেতে খুবই মজার হয়, আপনারা যদি এটা না করে খান তাহলে বুঝবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে আমি একটু ডেকোরেশনের জন্য বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেল LachchaSemai. এটা একটু ভিন্ন রকম কিন্তু খেতে অসাধারণ।